আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের নন সোলার, এটা আপনার পিএসজি আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেল, এটা জাস্ট বারোশো ভিএ দেখতে পাচ্ছেন, এটা বারোশো ভিএ আপনার এক হাজার watt load capacity, D S P four stage আপনার যে চার্জিং সিস্টেম বা আপনার ডিএসপি ফোর স্টেজের বোর্ড। এটা আপনার ভালো মানের টিএলপি দিয়েছে এবং মসফেট দিয়েছে আপনার আইআরএফ বত্রিশশো পাঁচ, আপনার সাদাটার মধ্যে সবচেয়ে ভালোটা। এটা আপনার মোট ষোলোটাই মসফেট আপনার ইউজ করা যেহেতু এটা বারোশো ভিএ। আর আমাদের কাছেগুলো তো এর আগে দেখছেন, জাস্ট এই যে ভালো মানের যে আপনার ষোলো আর এম এর যে কেবল, ষোলো আর এম এর যে লাল কালো কেবল দিয়েছে এবং একটি এসি কট আছে, এসি কট ভালো মানের এসি কট ব্যবহার করা এবং ভালো মানের যে আউটপুট সকেট এবং সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু আমাদের বড় বড় আপনার সোলার পিসিইউ এ এমপিপিটি, যে এগুলো M P P T solar hybrid P C U M P P T, এটা আপনার টু পয়েন্ট ফাইভ কিলো দুই হাজার ওয়াট লোড ক্যাপাসিটি যে আপনার এমপিপিটি সোলার পিসিইউ আমাদের কাছ থেকে এগুলোও নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা আইপিএসে আপনার ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে, অর্থাৎ তিন বছরের মধ্যে আমাদের আইপিএসে যে কোনো সমস্যা হলে, বডি ব্যতীত কোনো সমস্যা হলে আমার সম্পূর্ণ আপনার সার্ভিসিং একদম ফ্রি থাকবে। আর যদি আপনার সার্ভিসিংয়ের অগ্রহণযোগ্য হয়, সেক্ষেত্রে আপনার পুরো আপনার ট্রান্সফর্মার ড্যামেজ হলে ট্রান্সফর্মার চেঞ্জ করে দেবো, বোর্ড ড্যামেজ হলে বোর্ড আমরা চেঞ্জ করে দেবো। আর আমাদের অলরেডি তিন বছরের আপনার ওয়ারেন্টি দিয়েছে, তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ভিডিওগুলো যদি আমাদের চ্যানেল ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও তো খুব একটা লম্বা করছেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।